বিএনপি হচ্ছে তৃণমূলের দল, তৃণমূলের প্রাণ।
চাঁদা লই দিলে হনিক্কা প্রমাণ দিত পারলে, আঁর দীর্ঘ আঁই হাডি ফেলাই দিয়ুম।
হবে, কেউ কারো পিছনে যদি আমরা লেগে না থাকে, শুধু বিএনপি করার আদর্শে যদি আমরা সবাই আত্মনিবেদিত থাকি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ ও সদস্যপদ নবায়ন কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে রাউজানের ১৩ নং নোয়াপাড়া ইউনিয়নের উদ্যোগে আলোচনা সভা নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় হলরুমে ৮ই জুলাই মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক হাবিবুল্লাহ মাস্টার। প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ। উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছোটন আজমের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপি নেতা হাজী মোহাম্মদ জসিম উদ্দিন, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক আলহাজ শরাফত আলী, রাউজান বিএনপি নেতা হাফেজ মোহাম্মদ হাশেম, রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, নোয়াপাড়া ইউনিয়ন বিএনপি নেতা শামসুল হক বাবু, বিএনপি নেতা নুরুল আবসার মেম্বার, পশ্চিম গুজরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ সরওয়ার খান মঞ্জু, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, রাউজান উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জানে আলম। বক্তব্য রাখেন নোয়াপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আবুল কাশেম রানা, সাবেক ছাত্রনেতা দিদারুল আলম, আরাফাত রানা, বিএনপি নেতা কামাল উদ্দিন, আরব আমিরাত যুবদলের অন্যতম নেতা সাইফুদ্দিন তারেক, মাহবুব, শাহাদাত সহ রাউজান উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সবাই নোয়াপাড়ায় আসি, নোয়াপাড়ায় আমাদের সব অবস্থান। সুতরাং নোয়াপাড়াকে আমাদের যদি আমরা দূর করতে না পারি, তাহলে আমরা অন্য ইউনিয়নের এটা প্রভাব পড়বে। সুতরাং আমাদের প্রতিটি ইউনিটে এখন থেকে, আজ থেকে আমাদের কর্মকর্তা শুরু করতে হবে। বিশেষ করে আমরা যারা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ আছে, হাবিব ভাই, নুরুল আবসার বিএনপির, এবং এখানে শামসুল আলম বাবু সাহেবও আমার সাথে যোগ হয়েছে। সব বিএনপি এবং যুবদল, ছাত্রদল নেতৃবৃন্দকে নিয়ে আপনারা টিম করবেন। এই টিম ওয়ার্কের মাধ্যমে প্রতিটি এলাকায় আপনারা যাবেন, প্রতিটি কেন্দ্রে যাবেন। আমার নেতা একটা নির্দেশ দিয়েছে, ওই দিন আপনারা যারা গিয়েছেন শুনেছেন। এখন কেন্দ্র কমিটি করতে হবে, যেহেতু নোয়াপাড়া এখনো ওয়ার্ড কমিটি হয় নাই, আপনারা কেন্দ্র কমিটি করে ফেলবেন, 45 সদস্য বিশিষ্ট। এটা এখন থেকে জোর দেবেন। আমাদের বিএনপি নেতৃবৃন্দ একটা টিম করবে, ওই টিম আমরা প্রতিটি এলাকায় যাবে, আপনারা সহযোগিতা করবেন এবং ওইটা কেন্দ্র কমিটিটা ইমিডিয়েটলি করতে হবে, কারণ নির্বাচন তো কালকে হতে পারে, পরশু হতে পারে, এটা যে হোক না কেন আমাদের এখন থেকে প্রস্তুতি
যে চাঁদাবাজি অর, বিশেষ গরি আঁরার বিএনপির নাম ভাঙ্গিয়েরে, হয়তো হনো হনো জাগাত আঁর নাম উডি আইয়ের। আঁই চাঁদা লই দিলে হনিক্কা প্রমাণ দিত পারলে, আঁর দীর্ঘ আঁই হাডি ফেলাই দিয়ুম। যদি কে চাঁদা লতে, চাঁদা লতে সমত কে জানিত পারন, মেহেরবানি গরি আঁরে খবর কইবেন, আঁই প্রশাসন দিত পারি, আঁই প্রতিরোধ গরিত পারি। ইয়ান আঁই গইজ্জুম, ১৩ নম্বরর শান্তি রাইক্কুম। ইয়ান আঁই আর এক্কানে কাইম্য, বিশেষ গরি আঁর নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অর্ডার, এডে হনো চাঁদাবাজি অইত ফাইত্তো ন। আঁই পুরো দক্ষিণ মাঝে যিয়তে অইব চাঁদাবাজি, সন্ত্রাসী, আঁই জসিমরে যদি খবর হন দয়, আঁই সাথে সাথে প্রশাসন দি ফারি, আঁই নিজর পাওয়ার দি ফারি, আঁই প্রতিহত গইজ্জুম, অনরার লই ওয়াদা গইজ্জি। আসসালামু আলাইকুম।
লোকানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, সত্যের জয় অবশ্যম্ভাবী। জসিম যদি সাহসী ভূমিকা না নিত, কামাল রানা যদি সাহসী ভূমিকা না নিত, তাহলে রাউজানে, বর্তমানে দক্ষিণ রাউজানে আমাদের অবস্থান এত সুদৃঢ় হতো না। সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। হ্যাঁ, প্রতিটা কাজের মধ্যে every action has opposite reaction, নিউটনের তৃতীয় সূত্র। প্রত্যেক কাজের মধ্যে কিছু মিশ্র প্রতিক্রিয়া থাকবে। জসিম কাজটা উঠাইতে গিয়ে যে 100% ভালো করতেছে তা নয়, ওখানে ওনার কাছে কিছু মিসক্রিয়েন্টস থাকতে পারে। এখন আমরা এখান থেকে সজাগ থাকতে হবে। আমরা চাইবো আরাফাত রানার মতো একজন বিচক্ষণ যদি এই জসিম সাহেবের যদি উপদেষ্টা থাকে, তাহলে সে তো বুঝে, জসিম না বুঝলে আরাফাত রানা তো বুঝে, ওই যে ইদ্রিস তো বুঝে, এই যে আরো যারা আছে, তারা বুঝে কোথায় জসিম বিভ্রান্ত হচ্ছে। সেখানে যে শাহাদাত, ওরা তো বুঝে কোথায় জসিম বিভ্রান্ত হচ্ছে। তাহলে জসিমকে ওখান থেকে কন্ট্রোল করতে হবে, জসিমকে কন্ট্রোল।